আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি এটা হলো কেরানীগঞ্জের খোলামুড়া টিনের মসজিদ অবস্থিত। এখানে দুইটি জায়গা দেখাবো, একটা হলো 1.25 কাঠা আর পাশেরটা হলো 1.5 কাঠা। এই জমিটা হলো 1.25 কাঠা, এর পাশেরটা হলো 1.5 কাঠা। এখানে প্রতি কাঠার মূল্য 12 লাখ টাকা, একদম ফিক্সড 12 লাখ টাকা। যদি কেউ নেওয়ার জন্য আগ্রহী থাকেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন।
এটা হলো জমি, আর এই দিকটা হলো ওই যে নানার বাড়ি যে রাস্তাটা, এই রাস্তাটা যেটা মেইন রোড,
একই এলাকায় আরেকটি জায়গা আছে 1 কাঠা, সেই জায়গাটি দেখাচ্ছি।
এটা জমি, এই হলো রাস্তা।
আমার ভিডিও দেওয়ার সাথে সাথে সবাই নক করবেন। অনেকে কমেন্টসে লেখেন যে ভাইয়া জায়গাটি আছে কি না। আসলে কি ভিডিও দেওয়ার সাথে সাথে আমার জায়গাটি সেল হয়ে যায়। তো যাদের ভিডিও দেওয়ার সাথে সাথে জায়গা পছন্দ হবে তারা সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন।
আমার একজনে কিনছিল
এই যে আরেকটি জায়গা, এটা হলো
হ্যাঁ, এটাও বেচা হয়েছে না?
1.75 কাঠা।
বেচার কথা হয়েছিল।
এই 1.75 কাঠার মূল্য 22 লাখ টাকা।
এটা বেচা হয়েছে না?
আরেক আসলে এখন বড় বড় এখন বড় আসতো।
হুম।
এই দিক দিয়ে রাস্তা আছে, এটা হইলো মূল জায়গা। এটা হলো 1.75 কাঠা, এটা একদম 22 লক্ষ টাকা।
হুম।